তো hello guys, welcome to my new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো মানে আজকে হচ্ছে গণেশ পূজা। তো আমি দোকান থেকে আজকে একটু
ও বর, তাহলে ও ঠাকুর আসছে বর, বাজারে নিয়ে যাবো বর, কালকে ঠাকুর আসছে।
পরে যাবো,
আমি জানি, শুনছি তোমার বোনও বলছে ঠাকুর আসছে, কাকা বলতেছিল
এইখানে আসছে আমাদের দোকানের এখানে। তো আমাদের দোকানের পাশে গণেশ পূজা হয় বড় করে, তো ওখানে আজকে পূজা আছে, তাই ও বলতেছে, মানে আমার বউটা বলতেছে নিয়ে যাইতে, কিন্তু আমি তো দোকানে থাকি, তো নিয়ে যাওয়া হবে না, তুমি একা যাও।
ঠাকুর আসছে। মূর্তি। ও বর শুনো না বর, একা যাবো?
তো এই যে দেখো ওরা তো ফুল, এই যে ফুল গাছটা, হ্যাঁ অনেক ফুল ধরছে গাছের মধ্যে, ঠিক আছে।
দেখ ও বর, ও বর
এই পিঁপড়া, হ্যাঁ বলো।
শুনো না, বললাম কি আমি না টোটো করে আসতেছিলাম না, তখন না টোটোওয়ালাকে 20 টাকা দিছি, 20 টাকা দিছি তো আমাকে না 5 টাকা ঘুরে দিছে, বলে কি আর 5 টাকা নাই।
হ্যাঁ 20 টাকা টোটাল, বোকা, আর 5 টাকা না 10 টাকা নিবা না, ছাগলের মতন কেন গো?
না ওই কি মরে নামছি তাও 15 টাকা নিছে।
হ্যাঁ মরে 15 টাকা। এই যে মাথাটা এমনি ঠকায়, মানে টোটোওয়ালাকে এখান থেকে বাজারে যাওয়ার ভাড়া 10 টাকা দিছে 15 টাকা, পাগল নাকি?
আর শুনো না, আর সুইচটা আর ভিতরটা খারাপ হচ্ছে, 50 টাকা নিছে যে, ওইটা ঠিকই আছে,
আর হচ্ছে ওর মোবাইলটা ঠিক হয়েছিল, হ্যাঁ তার জন্য মানে আমি তো সকালে দোকান গেছি, তো আমি ওর ফোনটা ঠিক করতে পারি নাই, তো ও গেছিল দুপুরবেলা, মানে 12টার দিকে ও গেছিল, ও একা গিয়ে ফোনটা ঠিক করে নিয়ে আসছে।
আমি নিয়ে যেতে বলছি তোমাকে।
শালা কি ঠিক করছে ভগবানই জানে, হ্যাঁ মানে পারে তো না কিছু, মানে খালি উল্টা পাল্টা বুঝাই দিছে, মানে এমনি মাথা মোটা, ঠিক আছে, আর কিছুই না।
কি যে ঠিক করছি।
এই যে তুমি এখন সব ফুল টুল সব বিরক্ত করতেছে, সব ফুল ছিঁড়া ছিঁড়া। এই যে দেখো তো, তো দেখো গাইস কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এই দেখো গাইস কি সুন্দর ফুল ফুটেছে ফুটেছে।
এই দেখো গাইস কি সুন্দর ফুল,
এই গাছটা অনেক একদম নিচ থেকে আসছে, ছাদের নিচে। ওই যে আমার সাইকেলটা, এটা আমারটা তো খারাপ হয়েছে, একটা বন্ধুর সাইকেল নিয়ে আসছি, ঠিক আছে।
দেখো গাইস আমার হাতটা কেটে গেছে।
এই যে হাতটা কেটে গেছে, ওরে বাপরে বাপ, কালকে কিভাবে কাটছে হাতটা। এই যে
আরে
মানে শালা মাথা মতো গেছে, শালা পাগল।
সবাই হাসবে।
তো আজকে মানে রোদ উঠে নাই, তো বৃষ্টি বৃষ্টি ভাব আছে আজকে। ওয়েদারটা দেখো, ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ভাব আছে চারিদিকে, শুধু হাওয়াও না একটু, এমনি গরম আছে। আর আমি যে গরমের মধ্যে যে মোটা গেঞ্জিটা পরছি, ঠিক আছে, সব জামা কাপড় শুকাইছে।
এই যে তোমার জামা কাপড় ধুয়ে দিছি কিন্তু বলো, দেখো তো নিয়ে যাবো গাইস, নিয়ে যাবো,
আর এই জামাটা পরে পরশুদিনকে বিয়ে বাড়ি গেছিলাম, একটা বন্ধুর বিয়ে ছিল, পালায় নিয়ে আসছিল, বিয়েতে গেছিলাম। আর সবগুলো শুকাইছে গো,
নিছি একটা গেঞ্জি তোমার জন্য, এখন নিবো।
এখন নিতে লাগবো না, শুকায় নাই তো। তো আমি স্নান করতে যাবো একটু পরে, তারপর দেখি ভাত টাত খাবো, তারপর আবার দোকান যেতে লাগবে। চলো আচ্ছা, তো যাই এখন নিচে দেখো সিঁড়িটার এখানে কি অবস্থা হয়ে আছে, হ্যাঁ সব জামা কাপড়ের ওই যে এখন কি জঙ্গল হয়ে আছে।
ফোনটা চেক করবো তো, ফোনটা করবো না।
দেখি তো এখানে একটা ব্যাগ আছে, টাকা পয়সা আছে নাকি, শালা খালি ব্যাগ শালা।
হ্যাঁ রে, কি দেখাচ্ছ আল্লাহ।
চলো ঘরে যাই।
তো লাইটটা দেই, ঘরে লাইট অফ ছিল। এই মাসে আমাদের বিল কত আসছে জানো? তোমরা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। 4000 টাকা বিল আসছে লাইনের বিল। হ্যাঁ হ্যাঁ, ঘরটা মুছছি সেটা তো আমি দেখছি গো, সেটাকে এবার বলতে লাগে তোমার।
দেখো না ঘর মুছছি, তুমি বাসন ধুবো, বাসন ধুবো, জল পাম্প করে দিব।
তো 4000 টাকা বিল আসছে লাইনের, আর কি বলবো। কি বাসন তুমি ধো, আমি বাথরুম না, আমি পারবো না জল গরম করতে, তুমি করে নাও, তুমি করে নাও।
ব্যথা করে হাতে ব্যথা।
তোমার ফোনটা কই দেখি, তোমার ফোনটা নিয়ে এসো দেখাই।
আমার ফোনটা ঠিক আছে, জানি না গো কি ঠিক করে।
কই? ঠিক আছে দেখি, নিয়ে আসো না ফোনটা। ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে মহারানী যাচ্ছে, দেখো দেখো যাচ্ছে, নিয়ে আসো। তো আমি ওকে বলছিলাম আমি ঠিক করবো নি তোমার ফোনটা আমি নিয়ে গিয়ে, কিন্তু একাই গেছে পাকা নিয়ে মেয়েরা, কি বলবো আর, জানো এমনি মেয়েরা কত কটা থাকে। এই যে দেখো এখন ঠিক করে নিয়ে আসছে। ফোনের এই সুইচটা খারাপ হয়েছিল, সুইচটা খারাপ হয়েছিল মানে আমি 2-3 দিন 2-3 বার ঠিক করছি ফোনের সুইচটা, তাও আবার খারাপ হয়েছিল। তো আজকে আবার ঠিক করে নিয়ে আসলো। 50 টাকা নিছে না এই সুইচটা পাল্টাতে, 50 টাকা নিছে। হ্যাঁ 50 টাকা, 50 টাকা। আর শালা, হ্যাঁ 100 টাকা যাচ্ছে।
100 টাকা চাইছিল, চাইছিল চাইছিল ওই যে ছেলেটা চাইছিল, মালিকটা না।
তারপর তারপর কয় টাকা দিচ্ছে?
মালিকটাকে বলছি, মালিকটা যে আমাদের এখানে ভাড়া থাকতো।
তো এই যে দেখো আমি কালকে চুলটা কাটছি, ঠিক আছে, কেমন লাগতেছে তুমি অবশ্যই কমেন্টে বলবা, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিবা অবশ্যই।
তোমার হয় না, লক খুলো,
কি
লক খুলে না, ঠিক আছে।
এই যে, তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, যাতে তোমরা আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো সবার আগে। তো আর আমার ভিডিওতে লাইকও করো আর কমেন্টও করো, তাহলে আমি অনেক মোটিভেশন পাই। আর আমার মানে খুশিও হচ্ছে আমার চ্যানেলে 15টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে তোমার আজকে। তো কি বলবো ভাই, আমি ছোট ক্রিয়েটার, তাই আমার খুশি হয়েছে অনেক। তো ওই যে দেখো বউ রান্না করছে। হ্যাঁ আজকে কি রান্না করছো?
এটা চিংড়ি,
চিংড়ি মাছ।
এটা চিংড়ি তোমার মাংসের ওইটার পাশে, এটা বেগুন ভাজা, মানে বেগুন।
কি চিংড়ি ছোট? আর এটা বেগুন ভর্তা। আজকে রান্না করছে চিংড়ি মাছ আর বেগুন ভর্তা। তো আমি স্নান টান করে তারপর ভাত খাবো, তারপর আবার দোকান যাবো। আজকে দোকান থেকে বাইরে তো অনেকটাই দেরি হয়ে গেছে, তোমার তো 3টার মতন বাজছে।
আমি জল আনি,
জল যাবে 3টার পরে তো জল আসে গো। ফ্রিজটা বন্ধ করে রাখো, বিল মেলা উঠছে। এই যে দেখি নাও এখন সালাম জল আনতে যাবে, এখন এখন মুখ ধুচ্ছে দেখি। এ হে তুই কি লজ্জা পাই, তখন মুখ ধুচ্ছে তারপর জল আনতে যাবে। জল আনার আগে মুখ ধরে, কেমন পাগল মহিলা রে, এগুলা বুঝাই যায় না সব। ইয়ে রাম, জায়গাটা কি নোংরা।
ফেলাই দিই,
হ্যাঁ এগুলা তুমি উঠায় ফেলাতে পারো না তুমি এগুলা।
এই যে মুছছি তো ভালো।
হ্যাঁ মুছছো তো, এগুলো মুছলে কি হবে, এগুলো না ফেলালে মনে হয় ঠিক হয়ে যাবে।
যাই,
জল আনতে যাবে, যাও জল নিয়ে এসো, আমি যেতে পারবো না।
তুমি
আমি পারবোই না, যাবোই না আমরা যাইতে।
আমাকে শুধু নিয়ে যাবো।
কি কোথায় ঠাকুর এসছে?
ঠাকুর আসছে,
গণেশ পূজা, গণেশ পূজায় যাবো আমরা।
তো বলো নেই কালকে ঠাকুর।
তো আর আমার সাইকেলটাও খারাপ। কি যাও জলটা নিয়ে আসো।
ঠাকুর আসছে।
দেখো না কত বোতল হয়ে আছে। হ্যাঁ এখানে এই যে দেখো কতটুকু একটা জায়গা। কই গো? আর ওই যে দেখো, ওই যে আসতেছে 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 আসতেছে, মহারানীর মতন হিলা দুলা হিলা দুলা আসতেছে। হ্যাঁ এখন যাবি জল আনতে, তুমি যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দেরি করো না, তাড়াতাড়ি যাও।
হবে।
হবে কি, তুমি যাও তো। ব্যাংক ওই যে কল আছে আমাদের সামনেই, চলো আমাদের কলটাও দেখাচ্ছি আমি। ও এখান থেকে দেখলেই পারবে, ওই যে এখানে আমাদের কলটা, এই যে এই কল থেকে সবাই জল নেয়। হ্যাঁ তো এখন আমার বউ যাবে জল আনতে। যাও
ঠাকুর আসছে বল।
যাও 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 যাও, জলটা নিয়ে এসো, জলটা নিয়ে এসো, জলটা নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও,
কত পাবি? ঠাকুর
জল যাও এখন, যাও, যাচ্ছে এখন জল আনতে। কার ওইদিকে তোমার ঢাক বাজতেছে যে পূজা হচ্ছে মনে হয় কারো বাড়িতে, ঠিক আছে। আর রাস্তা এখন ফাঁকা আছে একদম, মানে এখন কেউ নাই, এখন সবাই ঘর থাকবে কি রাস্তা, এখন সবাই ঘরে তোমার এখন খাওয়া দাওয়া করবে। আর আমাদের এই পাড়ায় বেশি লোক বাইরে হয় না, বাইরে হয় বিকালের দিকে। হ্যাঁ তো এখন ফাঁকাই আছে, তো হালকা হালকা হাওয়া চলতেছে এখন। আসে নাই জল? জল বলে আসে নাই, আসে নাই, তাহলে আসো একটু পরে আনো। তো এখনো বলে জল আসে নাই কলে, তো যখন জল আসবে তখন জল আনবে। আর আমিও স্নান করব, আগে বাথরুমে যাব, স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব। আর আমাদের হচ্ছে এই জায়গাটা যেটা আছে, এই জায়গাটা কয়দিন পরে তোমার মানে কি বলে এটাকে, প্লাস্টার না পুটিন, প্লাস্টার তো করাই আছে, এইভাবে রং করবে। তো পূজার আগে রং করবে সিঁড়িটা। আর হয়েছে তো জল পড়ে না, বালতি এখানে রেখে দাও, ঠিক আছে।
জল আসে।
আর এদিকে তো একজন দেখতেছে, তো দেখুক আমার কি। চলো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট।